2-3 বছর ধরে তারাপীঠ যাব করে করে ফাইনালি আমরা প্রথমবার যাচ্ছি তারাপীঠে। তো প্রথমে চলে এসেছিলাম এসপ্ল্যানেডে, এখান থেকে মেট্রো করে আমরা যাব হচ্ছে হাওড়া স্টেশনে। এই মেট্রো স্টেশনটা চালু হওয়ার পর থেকে আমরা প্রথমবার এলাম, তো বেশ ভালো লাগছিল। এরপর চলে এসেছিলাম প্ল্যাটফর্মে, তো মেট্রোর জন্য ওয়েট করছিলাম। আর হাওড়া থেকে আমাদের রামপুরহাটের ট্রেন ছিল 11:55-তে, তো হাতে বেশ খানিকটা টাইম ছিল, তাই ধীরে সুস্থেই যাচ্ছি। হাওড়াতে নেমে আমরা খেয়েছিলাম হচ্ছে ফিশ রোল। তো খেয়ে নেওয়ার পর মনে পড়েছে ভিডিও নেওয়া হয়নি, তারপর ভিডিও করেছিলাম। আর এখান থেকে কিছু কিছু খাবার আমরা ট্রেনের জন্য নিয়ে নিয়েছিলাম, ওই veg cutlet, chicken roll, pastry, এগুলো নিয়ে নিয়েছিলাম ট্রেনে গিয়ে খাবো বলে। আধ ঘন্টা ওয়েট করার পর আমাদের ট্রেনও দিয়ে দিয়েছিল, ট্রেনে উঠেও পড়েছি। সিট বেশ কমফোর্টেবলই ছিল, কিন্তু আমাদের হচ্ছে উল্টো দিকে পড়েছিল। উল্টো দিকে মায়ের একটু অসুবিধা হয়, কিন্তু কোনো সমস্যা হয়নি, বেশ আরাম করেই আমরা গেছিলাম। ট্রেনও ছেড়ে দিয়েছিল। এবার একটু আনন্দ আনন্দ হচ্ছে যে ফাইনালি আমরা তারা মায়ের দর্শন করতে যাচ্ছি। যতক্ষণ না ট্রেনে উঠি পেটটা একটা কেমন কেমন করে, গুড়গুড় করে যেন। তারপর মা এখানে খাবার দাবার সব বের করছিল, তো এগুলো খেয়ে নিলাম। আর আমার তো ঘুগনি খেতে এতই ভালো লাগে ট্রেনে, আমি ভাবছিলাম যে একটু ঘুগনিটা উঠুক, কিন্তু পুরো ট্রেনে 3-4 ঘন্টায় একবারও ঘুগনি ওঠেনি। আর সুগার অ্যান্ড স্পাইসের পেস্ট্রি এত বাজে খেতে। যাই হোক, এরপর আমরা পৌঁছে গেছিলাম এই করতে করতে বর্ধমান স্টেশনে। আর মা এই যে চাদর মুড়ি দিয়ে বসে আছে, বেশ ঠান্ডা ছিল, সবাই টিটিকে ডেকে ডেকে বলছিল এসিটা মানে একটু কমিয়ে দেওয়ার জন্য, যেহেতু শীত শীত পড়েই গেছে তো খুব ঠান্ডা লাগছিল। তারপর এখানে ঝুরি মিক্সচার খেয়েছিলাম, ঝালমুড়ি খেয়েছিলাম, মানে ট্রেনে মুখ চালাতে চালাতেই যাচ্ছিলাম আর কি। একদম রাইট টাইমেই আমরা পৌঁছে গেছিলাম রামপুরহাট স্টেশনে। তো এখন ট্রেন থেকে নামবো। আর আমাদের একটা ইচ্ছে ছিল যে যেরকমই হোক আমরা একদম মন্দিরের কাছে থাকবো, মানে মন্দির 1-2 মিনিট হেঁটে হবে এরকম কাছেই আমরা থাকবো। তো আমরা ফাইনালি ওরকম একটা ঘর পেয়েও গেছিলাম, আর কম প্রাইসও ছিল। এই রুমটা 700 টাকা নিয়েছিল, 1-2 দিনের ব্যাপার, কোনো সমস্যা হয়নি, বেশ ঠিকঠাকই ছিল রুমটা। তো রুমে এসে কোনো রকমে ব্যাগ ট্যাগ রেখেই আমরা দৌড়ে দৌড়ে চলে গেছিলাম মন্দিরে। মানে গর্ভগৃহেতে সবাই এমনভাবে ঠাকুরকে ঢেকে রাখে যে নাট মন্দির থেকে সেরকমভাবে দর্শন করাই যায় না। আর দর্শন করতে গেলে ওই পুজোর লাইনে লাইন দিতে হবে, আদারওয়াইজ এই ভিআইপি গেট দিয়ে টাকা দিয়ে প্রবেশ করতে হবে। তো আমরা তো ভাবছিলাম আজকে আমরা দেখা পাবোই না ঠিক করে, কিন্তু আমাদের কোনো রকমই টাকা দিতে হয়নি। এটা মায়ের ইচ্ছে ছিল। আমরা একদম গর্ভগৃহের সামনে প্রবেশ করেছিলাম এবং গর্ভগৃহ থেকে মানে সুন্দরভাবে তারা মাকে দর্শন করেছিলাম। যেই সময় আমি ভিডিও নিইনি, তারপর পরে যখন মনে পড়েছিল একটুখানি নিয়েছিলাম। এত সুন্দর দর্শন আমরা পেয়েছি তারা মায়ের। তারপর ওখান থেকে এসে আমরা চা বিস্কুট ফিস্কুট খেলাম, রুমে এসে ফ্রেশ ট্রেশ হলাম।
আর এটা ছিল আমাদের রুমের বাইরে থেকে মানে দৃশ্য আর কি, মানে রুমের ভিতর থেকে বাইরের দৃশ্য, কত লোক আসছে যাচ্ছে। যাই হোক, এখানে তারপর আমরা চলে গেছিলাম হচ্ছে আরতি দেখবো বলে। আর ওইখানে গিয়ে মানে আজকে এত মনটা ভালো লাগছিল, কোনো রকমভাবে আমরা আশাই করিনি আমরা এত ভালো আজকেই দর্শন করব। হয়তো ভেবেছিলাম যে নাট মন্দির থেকে এক ঝলক যদি দেখা যায় ওইভাবে দেখব, কিন্তু এত ভালো আমরা দর্শন করেছি। তারপর রাত্রিবেলায় ডিনার করতে চলে এসেছিলাম। এখানে ভেজ থালি নিয়েছিলাম আর হচ্ছে চিকেন কষা নিয়েছিলাম। আমরা সংগ্রাম হোটেলে খেয়েছিলাম। তো খাবার দাবার বেশ ভালোই ছিল, চাটনি ছিল। শনিবার সকাল এখন 8:30 8:45 মতো বাজে। আমরা রেডি হয়ে গেছি তারা মায়ের কাছে পুজো দিতে যাব বলে। তো মন্দিরে এসে পুজো ডালিও নিয়ে নিয়েছিলাম। তারপর আর ভিডিও করিনি। আমাদের এত ভালো দর্শন হয়েছে, তারা মাকে জড়িয়ে ধরে কোলের কাছে মাথা দিয়ে ভাবতেই পারিনি এত ভালো দর্শন আমরা করতে পারবো এত ভিড়ের মধ্যে। যাই হোক, এরপর রুমে এসে একটুখানি ফ্রেশ হয়ে চলে গেছিলাম জলখাবার খাবো বলে। এখন ওই 10টা 10-15 মতো বাজে। তো পুরি সবজি নিয়েছিলাম আর এত বড় একটা ল্যাংচা নিয়েছিলাম, কিন্তু বড় হলে কী হবে এর কোনো স্বাদই ছিল না। যেহেতু আমাদের মন্দিরের পাশেই রুম ছিল, ভাবলাম যে আর একবার যাই মন্দিরে গিয়ে বসে থাকবো, ঘরেতে বসে বসে কী করব। তো এটা ছিল জেনারেল লাইনের ভিড় আর প্রচণ্ড ভিড় ছিল। এদিনকে এখানকার নবান্ন ছিল, সেহেতু এখানকার যে স্থানীয় লোকজন তাদের ভিড়ও প্রচুর ছিল। আর যে টাকার লাইন যেটা হয় 300, 500, 1000, সেইটার লাইন এইটা ছিল, মানে এত ভিড় ছিল টাকার লাইনেই। এরপর আমরা অনেকক্ষণ নাট মন্দিরে বসেছিলাম আর এতটাই ভিড় ছিল, কিছু মানুষের তো জেনারেল লাইনে তো দূরের কথা, টাকার লাইনেও লাইন দেওয়া তাদের পক্ষে সম্ভব ছিল না। তারা এই নাট মন্দির থেকে দাঁড়িয়েই পুজো দিয়ে অঞ্জলি দিয়ে দিচ্ছিল এবং সামনে থেকে সবাই সরলে যখন এক ঝলক হয়তো ঠাকুরকে, মানে ঠাকুরের হয়তো একটা চোখই দেখা যাচ্ছে, তাতেই তারা খুশি হয়ে যাচ্ছিল। তো তারপর আমরা মন্দিরটা অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখলাম ভালো করে, আরও কালকেও দেখেছি, আজকেও আবার দেখলাম। আবার কবে আসতে পারবো জানি না, অনেক বছর ধরে 2-3 বছর ধরে আসবো আসবো করে করে এই এলাম। তো ঠাকুর না চাইলে তো আর আসা যায় না, তাই ভালো করে মন্দিরটা ঘুরে ঘুরে দেখে নিলাম। আর আজকে যেহেতু আমাদের শনিবার ছিল, তো ভেজ ছিল, তাই জন্য আজকে ভেজ খাবার দাবার খেয়েছিলাম। তারপর খেয়ে দিয়ে উঠে পান খেয়েছিলাম। আর আজকের দিনটা আমরা মানে শনিবার দিন তারাপীঠেই ছিলাম, রবিবার আমরা বাড়িতে ব্যাক করেছিলাম। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।